খালি হইয়েই থাকে বইয়েই থাকে, বোঝা যায় না, না কাম করে না খালি টেহা লইব আর খাইব। এরা তো বিদায় করে দিয়া লাগবো। হ্যাঁ, এই যে বই রয়েছে একজন, আরেকজন হলো খালি ব্যস্তিছে উকুন বাসে, এটা কাম করা হয়? হ্যাঁ, এই যে ভাই, তোমারে কি লেগে নিয়ে আইছি?
হুম,
কাম করা লেগে না?
কাম করতেছি তো,
এত জিরাও কে তোমার শরীরে, এত অলস কে? হ্যাঁ,
কাম করবার নইছি, উল্টা পড়ে গেছিলাম গা।
তোমার কি অসুখ বিসুখ আছে?
হুম,
অসুখ থাকলে বাড়ি যাও গা।
টাকা দাও, এই বেলা কাম করছি, টেয়া দাও।
এই বেলা কাম করছি, টেয়া দিমু, তোমার গাড়ি ভাড়া নিয়ে দিয়ে নিয়ে আইছি, মনে হয় পাঁচশো টাকা খরচ হয়েছে, আবার ফির শার্টও একটা কিনে দিছি।
ওইলা কথা বলি না, বেলা গেছে, টেয়া দাও।
বেলা গেছে, টেয়া দাও। বেলা কই? এখন তো বেলা ওই গাছের তলাতেই আছে।
টেয়া দিবা না, বিচার ডাকমু।
বিচার দেখবে, ডাকো গা, তোমার কোন বিচারের মরল আছে নিয়াও গা, আমার ওলা দেখার আছে।
কাম করবার নইছি, সকালে লয়েছো।
তুমি যাও গা, বাড়ি যাও গা, তোমার অসুখ শরীর নিয়ে তোমার কাম করা লাগবে না।
আমি যদি অসুখে হয়েছি, ওষুধও কিনা দেওয়া লাগবো।
ওই এই সেরাক নিয়ে আইসাও, এই সেরা কি কাম করে, এই সেরাকও নিয়ে যাও গা, দরকার নাই এইরকম আমার ফইরার,
এরা এরা তো কাম করতেছে,
এইরকম ফইরার আমার দরকার নাই। আমি আবার যামু গা বাজারে, বাজারে আবার দুই তিনজন লইম।
কামলা লইবা, টেয়া দাও।
হ্যাঁ, টেয়া নাই, টেয়া নাই, যাও গা।
মারো খাবে, কামলা লোয়ার শিক্ষা দেবো।
এই আমরার গ্রামে আমরারই মার দিবা, তোমার তো সাহস কম না, এত সাহস পাইলা কই?
কামলা কামলা লইছো, টেয়া দাও।
তোমার যে কাম, সারাদিনে কি কাম করছো এই ভুট্টার করি তো দেখা যায় আমি একলা ধরলে দশ কাড়া মাটি সাফ করে ফেলাইতাম।
আমরা অসুখ আল্লাহ পাইতেছি না, এখন কামলার মজুরি দাও।
হ্যাঁ, অসুখ শরীর নিয়ে আইছে কাম করবে। যাও গা, যাও গা,
টেয়া দাও, টেয়া দাও।
আমি গেলাম গা। আর টাকা টুকা নাই, বাজারতে আবার তিনজন না দুই দাম পাইলে ফইরা লয় মনে।
টেয়া না দিলে একে জাতা দিমু, মাই একে কাশি দিয়ে কাটমু,
কোন ফইরা যাও গা, এনে বয়ে থাকলে আর কাম নাই, টাকাও পাইবা না, কিছুই পাইবা না।
হাসা দিয়ে কাটমু,
আর তোমারে আমার নিয়ে আইতে খরচ হয়েছে, ওই টাকা দাও। তুমি যে আমার কাছে কামলার বেতন চাও, মনে
হাসা দিয়ে কাটমু।
ভাত খাইছো দুই বেলা, বা ভাত খাইছো তিন তিন বেলা ভাত খাইছো দুই বেলা।
হয় তিন ঘন্টা কাম করো নাই, তারপরে দুই ঘন্টা বই রইছো, দুই বেলা ভাত খাইছো, আবার ফির আমি শার্ট একটা লয়ে দিছি,
তিন মাস ভাত কামু বইয়া তোর বাড়ি, কাম করমু না, টেয়া নিমু খালি।
টিয়া নিবা, তোমার টিয়া দিমু আমি, টিয়া পাইবা তো।
হ্যাঁ,
যাও গা বাজারে যাও, ওখানে টেহা যাবে যাও।
টেয়া কার লইয়া যামু, নাহলে তোরে আজকে পিটামু। তোর গৃহস্থ কেমন?
কি গৃহস্থরে পিটাইবা?
হুম,
আমি তোমার পিটানি আমি বার করতেছি।
কাম করমু না, টিয়া দাও, টিয়া দাও।
এটা দেখা যায় বিশাল মুসিবতে পড়ছি আমি। হুম,
কামলা লইছ, টিয়া দাও।
কামলাক নিয়ে আইয়া তো আমার আরেকজন তো না, পাঁচশো টাকা খরচ করে আইলাম, নিয়ে আইলাম। আর এই কামলা কয় শরীর ব্যথা, আর বলে কি অসুখ, মিজায় ভঙ্গি ধরছে।
ভাতও দেও না সকালতে, টিয়াও দাও না।
দুই বেলা খাইছো খেয়াল নাই? হ্যাঁ, দুই বেলা খাইছো খেয়াল নাই?
ভাত দিছ সকালে, পন্থা খাইয়ার নামে দিছ, আর এ পর্যন্ত ভাত দিছ।
সকালে থাকে কি আমি পন্তা খাই, আমি তো গৃহস্থ মানুষ হয়ে পন্তা খাই, তুমি খাইলে সমস্যা কি? তুমি কোন লেরু?
সারাদিন গেল ভাত দাও নাই। আর কি, টে দাও, টে দাও।
টেয়া টেয়া কামাই করতে চোদন লাগে, তুমি আরামে বইয়া বইয়া টেয়া লইবা।
দে এখন ছাড়ি দে।